রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। ধর্ম গল্প কল্পনা ভাব উচ্ছ্বাস নয়। প্রকৃত ধর্ম বিজ্ঞান, গণিত, যুক্তি, সুর, ছন্দ, লয়ের উপর প্রতিষ্ঠিত। হাওড়া কোর্ট ময়দান, হাওড়া, চৌঠা এপ্রিল উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ। পাঁচশো বছর হয়ে গেল মহাপ্রভু এসেছিলেন এই ভারতের বুকে। জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে দিয়ে গেছেন এক মহাপ্রেমের মহানাম, ওই নাম সবারই। মহাকাশের মহানাম মহাসরগ্রাম হরে কৃষ্ণ হরে রাম। কৃষ্ণ হচ্ছে আকাশ। মহাকাশের মহাবর্ণনায় বর্ণিত এই নীল আকাশ। এই নীল আকাশ হচ্ছে কৃষ্ণবর্ণ। এই কৃষ্ণবর্ণের দিকে দুহাত তুলে তিনি খুঁজে পেলেন যার বর্ণ আছে কিন্তু বর্ণনা খুঁজে পাওয়া যায় না, যার রূপ আছে কিন্তু রূপ খুঁজে পাওয়া যায় না। আমরা সেই কৃষ্ণকেই স্মরণ করব, যে কৃষ্ণের সীমা নেই, যেটা সীমাবিহীনের সুরে প্রতিষ্ঠিত। তার থেকেই এলো রাধা। রাধা হচ্ছে সেই কৃষ্ণের ধারা, যা থেকে যে ধারা ধরে এই ধরার সৃষ্টি হয়েছে, এই ধরিত্রীর সৃষ্টি হয়েছে। ধারা ধারা তাই বারবার উচ্চারণ করলেই রাধা হয়ে যায়। বৃন্দাবনের মথুরার যে রাধাকৃষ্ণ, তিনি তার কথা বলেননি। মহাকাশের মহাবর্ণনার যে সরগ্রাম, সেই যে রাধা, যে ধারাবাহিক ধারা অনুযায়ী এই ধারাপাতার সৃষ্টি করল এই ধরিত্রী, তারই সঙ্গে যোগাযোগ সূত্রে গাথা হলো এই কৃষ্ণ, তাই হলো রাধাকৃষ্ণ। সমস্ত বেদ, বেদান্ত, উপনিষদ এবং আদি বেদের আদি কথা প্রকৃতির সুরে আছে গাথা। সেই গাথারই সুর দিয়ে গেছে বেদমন্ত্রে, বেদতত্ত্বে। কিন্তু বেদ, বেদান্ত, উপনিষদ সবার পক্ষে পড়া তো সম্ভব হয় না, সেই যোগাযোগে যুক্ত হয়ে যোগ করাও সম্ভব হয় না, তাই বুঝে উঠতে পারে না। তাহলে সাধারণ ব্যক্তিরা বেদ, বেদান্ত, উপনিষদ ও আদি বেদের শাস্ত্র কি করে বুঝে নেবে? তাদের কাছে মনে হবে দুর্বোধ্য, বোধগম্যের মধ্যে নেই।
তাই বুঝতে পারছে না। তা তো হবে না, ধর্ম সবাইকে বুঝতে হবে। ধর্ম সবারই এক থাকবে, বিপরীত ধর্ম থাকতে পারে না। বেদ মন্ত্র আদি বেদ, মহাকাশ মহাশূন্য, এই মহাশূন্যরই নাম। ধ্যাত শূন্য মহর্নিশম, ধ্যাত শূন্য অহর্নিশম। শূন্যে ধ্যান, শূন্যে জ্ঞান, শূন্যে প্রেম, শূন্যে অবস্থিতি, শূন্যে লয়, শূন্যের থেকে সৃষ্টি। এটা কি সহজেই বুঝে নেওয়া যায়? কিন্তু এটা তো বুঝতে পারবে যোগ বিয়োগ পূরণ ভাগ, এইটুকুর মধ্যেই খুঁজে পাবে আদিবেদের আদি সুর। বেদ বেদান্তের সুর, জীবনের সুর, সব খুঁজে পাবে যোগ বিয়োগ পূরণ ভাগের মধ্যে। এটুকু তো বুঝতে পারবে যে যেটা যোগ করা দরকার সেখানে করবে যোগাযোগ, যে জিনিস বাদ দেওয়া প্রয়োজন, যেটা ক্লেদ পঙ্কিলতা, সেটা বাদ দিয়ে দাও, বিয়োগ হয়ে গেল। অপূরণকে পূর্ণ করো, সেটা হচ্ছে পূরণ। ভাগাভাগির প্রয়োজন বুঝে যেটুকু যার প্রয়োজন সেইভাবে ভাগ করো, আজ সেটারই হচ্ছে ব্যতিক্রম। ভাগাভাগির ব্যতিক্রম, পূরণে ব্যতিক্রম, বিয়োগের ব্যতিক্রম, যোগাযোগের ব্যতিক্রম। তার জন্যই আজ আমাদের এই দুর্দশা। তোমার ধর্ম আর একটা শকুনের ধর্ম এক হয় না কেন? তোমারও ধর্ম যা, শকুনেরও ধর্ম তাই, বিড়ালেরও ধর্ম তাই। ধর্ম হচ্ছে প্রকৃতির সুরে গাথা। তোমার সূর্য আলাদা, শকুনের সূর্য আলাদা, তা তো হতে পারে না। জীবজগতের সবারই সূর্য এক, বাতাস এক, মাটি এক, জল এক। খুব সহজ করে তোমাদের বলছি, জল, মাটি, তাপ, বাতাস, আকাশ, তার থেকেই সৃষ্টি হলে তোমরা, তার থেকেই এই জীবজগতের সৃষ্টি। একদিন তোমরা বাতাসে ছিলে, আলোতে ছিলে, খাদ্যে ছিলে, মাটিতে ছিলে, সর্বত্র বিরাজমান ছিলে। তারই নিয়ম অনুযায়ী ক্রমান্বয়ে রক্তে, মাংসে, বীর্যে পরিণত হলে। একদিন আমরা সর্বত্র সব জায়গায় বিরাজ করছিলাম, তখন বুঝটা কোথায় ছিল? ক্রমশ ক্রমশ আজ যেটুকু বুঝতে পারছো, সেই বুঝ যেটা ছিল সেই বুঝেরই বুঝ বুঝতে বুঝতে আসছো, কিন্তু নীতিটা এক হচ্ছে না কেন? হিন্দুর ধর্ম, মুসলমানের ধর্ম, খ্রিস্টানের ধর্ম, এই ধর্মকে টুকরো টুকরো করে সমাজকে বিভ্রান্ত করছে কারা? তারা সমাজে মন গড়া চিন্তায় সমাজকে বিভ্রান্ত করছেন বেশিরভাগ।
ধর্মের বিকৃত অর্থের জন্য আজকের এই ভেদাভেদ। বেদ তো অভেদ। বেদ হচ্ছে প্রকৃতি, বেদ হচ্ছে জ্ঞান, বেদ হচ্ছে বিচার, বেদ হচ্ছে তেজ, বেদ হচ্ছে সুর। যে সুর থেকে আজ সব অসুরে চলে গেছে। তোমরা চিন্তা করে দেখো, তোমার ঘরে মুসলমান হাত বাড়ালে ঘরের জল ফেলে দাও, তাহলে কেন তোমাদের ওপর মুসলমানরা খেপবে না? তাদের যদি কুকুরের মতো ঘৃণা করো, সেই মুসলমানরা তোমাদের ভালোবাসতে পারে? আমাদের বাড়ি বৈদিক বাড়ি বলে বিখ্যাত, সেখানে পূজা পার্বণ যাগযজ্ঞের খুব সংস্কার। একটা মুসলমান ঘরের মধ্যে হাত বাড়িয়েছিল, ঘরের সব জল ফেলে দিল। আমি তখন প্রতিবাদ করেছিলাম। আমার তখন এগারো বছর বয়স। আবার হিন্দুরা মসজিদে গেলেও একই অবস্থা। আমি বললাম, জেঠু তুমি ঘরের জল কি করে ফেলে দিলে? ঘরের মধ্যে হাত বাড়ালে কি হয়েছে? এক ঘাটের জল পান করছি সবাই, প্রভাত হলে একজনের মুখ আর একজন দেখছি। এই জলটা ফেলে দিলে কেন? জ্যাঠামশাই বলছেন স্লেচ্ছ জাত। আমি বললাম, তা হবে না, তোমার রক্ত আর তার রক্ত এক রকম। ধর্মের নামে এই ভেদাভেদ সৃষ্টি করার ফলে আজ দেখো দেশ টুকরো হয়ে গেল। ঢাকায় ছিলাম আমি, কি রাইট? হিন্দু মুসলমানের মধ্যে সাংঘাতিক অবস্থা। তাহলে এগুলো কে সৃষ্টি করলো? আদতে ধর্মের ভিতটাই কাঁচা। তোমার মন্দিরে তুমি খুঁজে পাওনি ভগবান, মসজিদে এখনো খুঁজে পাওনি আল্লাহ, খ্রিস্টানরা খুঁজে পাওনি গড। চিন্তা করে দেখো, যেদিন খুঁজে পাবে নিখোঁজের সুরকে, যেদিন জানতে পারবে যে ভগবান আছেন, সেদিন আর পৃথিবীতে গোলমালই থাকবে না। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।